আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন জেনে নেই রবিউল আউয়াল মাসে ঘটে যাওয়া কিছু উল্লেখযোগ্য ঘটনা। ১. এই মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম লাভ করেন। ২. এই মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় পৌঁছান। ৩. এই মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাজির আনসার সাহাবীদের ভ্রাতৃত্ব ঘোষণা করেন। ৪. এই মাসে মসজিদে নববীর ভিত্তি স্থাপন করা হয়। ৫. এই মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে চিরবিদায় নেন। ৬. এই মাসে আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হন। ৭. এই মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম জুমা নামাজ আদায় করেন এবং প্রথম মসজিদ নির্মিত হয়। ৮. এই মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা সনদের মাধ্যমে প্রথম ইসলামী রাষ্ট্রের সূচনা করেন। রবিউল আউয়াল ইতিহাসের মাস, আসুন সুন্নাহর আলোয় জীবন সাজাই। যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।